নবী গো আসেন আসেন, আমার ঘরের মধ্যে আসেন, আপনি নবীর আমি একটু খেদমত করব। কাব বিন আহবাব বলে, আমার বাড়ির মধ্যে দুই একটা আঙ্গুরের গাছ ছিল, আঙ্গুরের পাতাগুলা নিয়ে আমি আমার হাতে ডইলা আমার নবীর শরীর মুবারক করে মুইসা দিছি, রক্তগুলা মুইসা দিয়া আমার নবীজির রক্তগুলা বন্ধ করার চেষ্টা করছি। কাব বিন আহবাব কয়ে, আমার নবীজি আমি আহবাবের দিকে এমন একটা নজর করছে, আমার আর ভালো লাগে না। আমি কইলাম, ইয়া রাসূলুল্লাহ, আমার মা নাই, আমার বাপ নাই, আজকে থেকে আপনি আমার মা, আপনি আমার বাবা। এই মুহূর্তে আমি কাব বিন আহবাব রে আপনি কালিমা পড়ায়া দেন, লা ইলাহা ইল্লাল্লাহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কাব বিন আহবাব রে আমার নবী কয়, কালিমা পড়ছো, আমি নবীর মাঝে কি দেখছো? কাব বিন আহবাব কয়, ইয়া রাসূলুল্লাহ, পুরা তায়েফ এলাকার মানুষ যা দেখে নাই আমি কাব বিন আহবাব তা দেখছি। নবী গো কি দেখছি জানেননি? আপনি নবী যখন রক্তাক্ত হইয়া গেছেন, আল্লাহ রহমতের ফেরেশতারা আপনি দয়াল নবীর সামনে দাঁড়ায়া গেছে, এদেরকে মারার জন্য এমন বাধা দিছে, এরা পাথর নিক্ষেপ করার জন্য হাত যখন তোলা দেয়, এদের হাতটা নিচের দিকে পড়ে যায়, পাথর মারতে পারে না। ইয়া রাসূলুল্লাহ, এমন দেখা দেখছি এই কাফেরেরা আপনি নবীকে আঘাত করার জন্য তারা খেজুর গাছের ডাল নিছে, খেজুর গাছের ডালের মধ্যে ধরার সাথে সাথে এদের হাতটা নিচের দিকে নোয়া গেছে, উপরে উঠাইতে পারে না। ও বন্ধুরে, ওই নবী রহমতের নবী কাব বিন আহবাবের মতো ইহুদি সন্তান আমার নবীরে চিনছে, কিন্তু আজকে ফেসবুকের মধ্যে দেখলাম একটা বেয়াদব বলতেছে ওই নবীর নারায়ে রিসালাতের স্লোগান দেওয়া যাবে না, যদি ইহুদি নাসারারা আমার নবীরে চিনতে পারে, বাংলার মুসলমান নামক দাড়িওয়ালা টুপিওয়ালা না চিনতে পারে, এবার বলেন এরা কি আসলে মানুষ না শয়তান? শয়তান, চিকন সুতিরি শয়তান, লম্বা পাঞ্জাবি টুপিওয়ালা, কিন্তু ইমানের ব্যাপারে, ইমানের ব্যাপারে। এই জন্য আল্লাহর হাবিব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যারা সাচ্চা উম্মত, এদের যদি আমল কম হয়, আমল কথা কয় না, আমল কম হয়, ইমানের দৃঢ়তার কারণে এরা জান্নাতে যাবে। সুবহানাল্লাহ কয়। আচ্ছা, এই কথা শোনার পর আপনি কি নামাজ ছেড়ে দিবেন? এ কথা শোনার পর রোজা ছেড়ে দিবেন? এ কথা শোনার পর সুদখানা বেশি করে খাইবেন? এ কথা শোনার পর হারাম খানা বেশি করে খাইবেন না? কাব বিন আহবাব কয়, জগতের মানুষ, আমি যখন আমার নবীকে আমার ঘরের কাছে আনলাম, নবী আমার ঘর থেকে এই তায়েফ এলাকার মধ্যে একটা মসজিদ আছে, যে মসজিদের নাম মসজিদে আলী। মসজিদে আলী, আমার নবীজি আমার ঘর থেকে বাইর হইয়া রাস্তা দিয়া হাইটা হাইটা আমার নবীজি ওই মসজিদে যাইতেন। রাস্তার দুই পাশে, এক পাশে আমি কাব বিন আহবাবের বাড়ি, আর এক পাশে মসজিদে আলী। আমার নবী যখন মসজিদে যাইতেন, ওই যে বুড়া মহিলাটার কথা আপনার হয়তো মনে আছে, ওই বুড়া মহিলাটা আমার নবীজির চলার রাস্তার মধ্যে কাঁটা বিছিয়ে দিত। আল্লাহর কসম, আমি দেখে আসছি ওই বুড়ি মহিলার বাড়ির এখন আর ইটটিও নাই, মানে মাটিগুলোও নাই, উপর দিয়া কিছু কাঠ ছিল। নুরুল ইসলাম ফারুকী রহমতুল্লাহ আলাইহি দেখাইছিল, আমি যা দেখছি মাত্র একটা কাঠ ফাতাইল্লা করে ফইরা রইছে। জিগাইলাম একজন বাংলাদেশি ভাই সে জায়গায় সাফ সাফাইয়ের কাজ করে, ভাইজান কাঠগুলা গেছে কই? কয় মানুষ আইসা নবীরে কষ্ট দিছে বিদায় পাকিস্তানিরা কাঠগুলার মেলা মেরা মেলা মেরা ফালাইয়া দিছে, এ বেডির বাড়ি রাখছে না। বলে কারণটা কি? বলে নবীরে কষ্ট দিছে আর বেডির বাড়ি রাখবো এটা হইতে পারে নাকি? আল্লাহর কসম রে, যারা সাচ্চা পাক্কা মুসলমান এরার কাছে যদি কেউ আইসা নবীর নামে দুর্নাম করে, নবীর শান গাওয়া যাবে না বলে, নারায়ে রিসালাত স্লোগান দেওয়া যাবে না বলে, সমাজের মধ্যে এদেরকে মানুষ 2 টাকার দামও দেয় না।